উই অল আর কমিটেড টু অলমাইটি আল্লাহ আল্লাহর কাছে সকলে আমরা অঙ্গীকার করে ফেলেছি যে তোমার এই রক্ষিত সম্পদ আর তোমার চিন্তা ইচ্ছা ভালো লাগা তোমার ইখতিয়ারের বাইরে আর যাবেন এখানে আমার কোনো ইখতিয়ার কার্যকরী হবে না সবটার উপরে তোমার হুকুম কার্যকর হয়ে গেছে এখন আমি শুধু আমানতদার পাহারাদার মাত্র আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আজমাইন বাংলাদেশ জামাত ইসলামের চট্টগ্রাম মহানগরী শাখার উদ্যোগে আজকের এই দিনব্যাপী রুকন শিক্ষা শিবিরের সম্মানিত সভাপতি চট্টগ্রাম মহানগরী সংগ্রামী আমির সাবেক জাতীয় সংসদ সদস্য জননেতা শাহজাহান চৌধুরী ভাই উপস্থিত মঞ্চ মঞ্চভিষ্ঠ মহানগরী জামাতের সম্মানিত ন্যায়াবে আমির সেক্রেটারি সহকারী সেক্রেটারি শহর সংগ্রামী নেতৃবৃন্দ চট্টগ্রাম মহানগরীর বিভিন্ন জোন থানা ওয়ার্ড থেকে উপস্থিত আমার প্রিয় রুকন ভাইরা মহান আল্লাহ তালার দরবারে আমরা আবারও প্রাণভরের শুক্রিয়া জানাচ্ছি যে দীর্ঘদিন পর রব্বুল আলামিন রহমানুর রহিম যিনি আমাদের রব যিনি আমাদের মালিক যিনি গফরুর রহিম তিনি আমাদের প্রতি অনেক করুণা দয়া ক্ষমা করে আমাদেরকে সরাসরি এভাবে মিলিত হওয়ার তৌফিক দান করেছেন তালার কাছে আমরা প্রাণ প্রাণভরে শকর আদায় করছি আলহামদুলিল্লাহ আল্লাহ তালা আমাদেরকে যে তৌফিক দিলেন এই সুযোগটুকু দিলেন এই নিয়ামত যে দিলেন এর মধ্যে নিশ্চয় আল্লাহর কোনো কল্যাণ আমাদের জন্য রেখেছেন বায়াতের আলোকে আমাদের জীবন তো বায়াত কি বায়াত বা শপথ এই কথাটার একটু ব্যাখ্যা বিশ্লেষণ সংক্ষেপে আমি করার চেষ্টা করব শপথ যারা গ্রহণ করে এরকম বায়াতের মধ্যে যারা জীবনটাকে উৎসর্গ করে দেয় তাদের জীবনটা কেমন হওয়া উচিত আল্লাহ তালার সাথে এমন একটা চুক্তি এমন একটা কন্ট্যাক্ট এমন একটা লেনদেন এমন একটা অঙ্গীকার যান আর মালের মালিক আল্লাহ দাবি করছেন যে এটা তুমি মালিক না আমি মালিক এটা আমি কিনে নিয়েছি জাননা কিসের বিনিময়ে জান্নাতের বিনিময়ে ফলে আমি তার গোলাম আমার মালিক তার গোলামের কাছে যে জিনিসটা রেখেছেন সেটা রেখে দিয়ে আবার দাবি করছেন যেটা আমি কিনে নিয়েছি এবং এর বিনিময়ে আমি তোমাকে জান্ন দান করব এই বেচা কেনাটা দৃশ্য বাকিতে পৃথিবীর বড় বড় ব্যবসায়ীদের লেনদেন দেখবেন যে বাকিতে হয় এলসি খুলে বড় বড় বিজনেস হাজার হাজার কোটি টাকা ব্যবসা বাণিজ্যের বড় বড় লেনদেন বেচাকেনা কন্ট্রাক্ট কিন্তু বাকিতে হয় একটা মেয়াদে হয় তারপরে পেমেন্ট হয় এর মধ্যে ব্যবসা কিন্তু হয়ে যায় তো আল্লাহর সাথে আমাদের এই বেচা কেনাটা বাকিতে এর একটা কন্ট্রাক্টের মেয়াদ আছে এই যে ডিল এই যে ব্যবসা এই যে ট্রানজাকশন এই চুক্তির একটা মেয়াদ আল্লাহর সাথে বান্দার হয়েছে সে মেয়াদ কত দিন হায়াত থাকা পর্যন্ত আজরাইল আসবে আজরাইল আসা পর্যন্ত আমার মেয়াদ তিরিশ চল্লিশ পঞ্চাশ সাড়ে সত্তর আশি বছর যে কয়দিন আল্লাহ আমাকে দুনিয়া রাখেন এই পর্যন্ত আল্লাহর সাথে আমার একটা বিক্রয় চুক্তি হয়েছে যে আমি তোমার মালটা কিনে নিলাম আবার তোমার কাছে আমি জমা রাখলাম এটা তোমার কাছে আমার আমার কেনা মাল আমি তোমার কাছে জমা করে দিলাম এবং আমি তোমাকে কিছু কন্ডিশন শর্ত দিয়ে দিলাম যে এই সীমা সংখ্যা নির্দিষ্ট শর্তের মধ্যে আমার এই রক্ষিত আমানতকে ব্যয় ব্যবহার ভোগ করবে ওই মেয়াদ পর্যন্ত যদি তুমি তোমার সাথে আমার এই চুক্তিটা কন্ট্রাক্টটা ঠিক করতে পারতো তোমার পেমেন্ট যেটা না আমার চুক্তির মেয়াদ তোমার মৌধ পর্যন্ত টিল ডেথ আফটার ডেথ সাথে সাথে তোমার পেমেন্ট তুমি পেয়ে যাবা তুমি পেয়ে জান্ তো এত বড় একটা বাকি লেন এই জন্য এখানে এটা একটা কমার্শিয়াল এই জন্য আল্লাহ তালা বলছেন যে তুমি আমার সাথে যে কেনা করলে ফার্স্ট শিরু বি বাহি কুমল্লাজী বায়া তুমি কি পরিচিত পড়েছেন তো সবাই কোন সুরা সুরাত। তো সন্তুষ্ট থাকো খুশি হও বি বাহি কুমল্লা এই যে বায়াত কথাটা আসছে আমার সাথে তোমার যে কেনা হয়েছে এতে তোমার কষ্ট হওয়ার দুঃখিত হওয়ার দুশ্চিন্তা করার ভয় পাওয়ার ঝুঁকিপূর্ণ মনে করার কিছু নেই এর মধ্যে একটা বড় আনন্দ আছে আছে তাই আল্লাহ তুমি সন্তুষ্ট তোমার সাথে হয়েছে তুমি তাতে খুশি হও যে বেচাকেনাটা কার সাথে হলো আমার মামুদের সাথে হয়েছে এখন অনেকে আমরা এই বেচা কেনার তাৎপর্য বুঝতে পারি না দুনিয়া দোকানপাট থেকে কিছু কিনতে গেলে দোকানদারকে আমি বলি বাবা এক কেজি আলু দাও আমি তাকে চল্লিশ টাকা বিশ টাকা দিয়েও আমাকে এক কেজি আলু ব্যাগে মেপে দেয় আমি দিলাম টাকা সে দিল আমাকে আলু নগদ ক্যাশ ট্রানজ্যাকশন কিন্তু আল্লাহর সাথে আমার ট্রানজ্যাকশনটা কিন্তু ক্যাশ না কন্ডিশন একটা শর্ত সাপেক্ষে লেনদেনটা হচ্ছে এবং এই কেনা বেচা এই বিজনেস ডিল এই ট্রানজ্যাকশানের কন্ডিশনগুলো আমি যদি ফুলফিল করতে পারি আফটার ফিনিশিংটা মেয়াদ ফিনিশিংটা ডিউরেশন এটা শেষ হওয়ার পরেই আল্লাহ আমাকে দোকানদার যেমন নগদ বিশ টাকা দিল আর ও তো নগদ করেছে আর আমি বাকিতে আল্লাহর আমানত আমার কাছে জমা রেখেছি আল্লাহর দেওয়া নিয়ম বিধি সীমার মধ্যে থেকে যদি তার এই আমানত থেকে ব্যবহার করার চুক্তিটা আমি রক্ষা করতে পারি তো ওই মেয়াদ শেষ হওয়া মাত্রই আল্লাহ তালা আমাকে জান্নার দান করবেন বিরাট লেনদেন এটা হচ্ছে বায়াতের তাৎপর্য যে আমার যানমালটা তো আমার কাছে আমি দেখতে পাচ্ছি আল্লাহ বলতেছেন আমি কিনে নিয়েছি ইন্দাল্লাহ হাস্তার তা আমার হাত চোখ কান মুখ চলাফেরা ক্ষমতা এনার্জি সম্পদ স্ট্যামিনা এনার্জি এভরিথিং আমার কাছে আছে এটা আমওয়াল আর আনফুস জানার মাল দুইটাই তো কিনে নিয়েছেন তো আনফুস বলতে কি বুঝায় সমস্ত জীবনী শক্তি সত্তার সাথে জড়িত সমস্ত শক্তি সম্পদ মেধা প্রতিভা আমার এনার্জি স্ট্যামিনা যা কিছু আছে এটা আনফুসের অন্তর্ভুক্ত নিজস্ব সত্তার মধ্যে নাকি বলেন আমি বলতে পারি চলতে পারি দেখতে পারি লিখতে পারি বুঝতে পারি গবেষণা করতে পারি আমার যত শারীরিক জৈবিক মানবীয় সত্তার মধ্যে আল্লাহ তালে আমাকে যতগুলো শক্তি সামর্থ্য অর্গান যা কিছু দিয়েছে সবটা হচ্ছে আনফুসের অন্তর্ভুক্ত আর আমল টাকা পয়সা ব্যাংক ব্যালেন্স বাড়ি গাড়ি জমি জমা ব্যবসা দোকান চাকরি সম্পদ হচ্ছে দুটাই আল্লাহ নিয়ে বলছেন যেটা আমি নিয়েছি এটা তোমার না মানে আমরা অনেক সময় বুঝতে পারি না যে আল্লাহ বলছেন নিয়ে নিয়েছি তো আমার কাছেই তো আছে এই বেচা কিনার রহস্যটা কি রহস্যটা হচ্ছে বুঝার জন্য একটা উদাহরণ দিই চোখ যদি আমার জীবনের অংশ হয় আমার জবান যদি আমার জীবনের অংশ হয় আনফুসের অংশ হয় দুটো হাত যদি জীবনের অংশ হয় আমার চিন্তা বুদ্ধি মেধা কথা বলার শক্তি ভাবনার শক্তি দেখার শক্তি এভরিথিং সব যদি আমার আনফুসের অংশ হয় তাহলে এটা বিকৃত হয়ে গেছে আল্লাহর কাছে এটা আমার মালিকানা নেই এই মালিকানার উপরে আল্লাহর কার্যকর হয়ে গেছে আমার এখানে উজ্জা হয়ে গেছে এখানে আমার কাছে আমি আমানতদার পাত্র যিনি আসল মালিক যিনি আমার কাছে আমানত রেখেছেন তার হুকুম তার নির্দেশ তার বেঁধে দেওয়া সীমার মধ্যে এই সম্পদগুলোর ব্যয় ব্যবহার ভোগ আমাকে করতে হবে তার অর্থই হলো এই আমানতের জিনিসটাকে তার কাছে আমি বিক্রি করেছি বা সোপর্দ করেছি তাইলে আমি আমানতদারির পরিচয় দিলাম এর রকম ব্যতিক্রম করলে আমি খেয়ানাত হয়ে গেলাম অপরের সম্পদ অপর মানে কি আল্লাহ মূল মালিকের সম্পদের আমি খেয়ানৎকারী হই এখন আমি যদি এই উদাহরণটা এইভাবে দিই দুটো চোখ আমাকে আল্লাহ দিয়েছেন এই চোখের মালিক কে আল্লাহ আমি আল্লাহর সাথে এই কন্টাক্ট এই বায়াত এই লেনদেন আমি যখন এ কথা বলেছি যে ইন্না সলাতি ও নুসুকি ও মাহিয়া ইয়া ও মামা তিল্লাহ রবিল্লা আলমিন এই এই কন্টাক্ট এই ডিল এই ট্রানজাকশান এই শপথের মধ্যে উই অল আর কমিটেড টু অলমাইটি আল্লাহ আল্লাহর কাছে সকলে আমরা অঙ্গীকার করে ফেলেছি যে তোমার এই রক্ষিত সম্পদ আর তোমার চিন্তা ইচ্ছা ভালো লাগা তোমার একটিয়ারের বাইরে আর যাবে না এখানে আমার কোনো একটিয়ার কার্যকরী হবে না সবটার উপরে তোমার হুকুম কার্যকর হয়ে গেছে এখন আমি শুধু আমানতদার পাহারাদার মাত্র নাকি বলেন এই যদি এর তাৎপর্য হয় অন্তর্নীত তাহলে তার অর্থ দাঁড়ালো যে আমার দুটো চোখ দিয়ে আমি আল্লাহর সাথে কথা দিচ্ছি হ্যাঁ আল্লাহ এই চোখের মালিক তো আমি না এ তো তুমি তোমার এই চোখ তুমি আমার কাছে জমা রেখেছ আমি তোমাকে কথা দিচ্ছি আজরাইল আসা পর্যন্ত আমার এই দুটো চোখ দিয়ে এমন কোনো দৃশ্য আমি দেখব না যা এই চোখের মালিক তুমি দেখতে নিষেধ করেছো এমন ভাবে চোখ দুটোকে ব্যবহার করতে পারার অর্থই হলো চোখ দুটোকে আল্লাহর কাছে বিক্রি করে দেওয়া কথাটা বুঝতে পেরেছি আমরা আল্লাহ তুমি আমাকে একটা জবান দিয়েছে জবান দিয়ে আমি কথা বলতে পারি মাকে মা বলে ডাকতে পারি বন্ধুর সাথে কথা বলতে পারি স্ত্রী সন্তানের সাথে ডাকতে পারি আমার মনের ভাব প্রকাশ করতে পারে দুনিয়ায় মানুষের কাছে আমি বক্তব্য দিতে পারি মানুষকে বোঝাতে পারি এই জবানের মালিক আল্লাহ তুমি আমি আমি না তোমাকে কথা দিচ্ছি তোমার সাথে অঙ্গীকার করেছি আজরা পর্যন্ত আজরাইল আসা পর্যন্ত তোমার এই জবান দিয়ে এমন কোন কথা বাক্য শব্দ উচ্চারিত হবে না যা এই জবানের আসল মালিক তুমি নিষেধ করেছ মৌত পর্যন্ত জবান এমনভাবে কাজে লাগাতে পারার অর্থই হলো এই জবানকে আল্লাহর কাছে বিক্রি করে দেওয়া আল্লাহ তালা বলেছেন তোমার জবান থেকে এমন কোনো কথা উচ্চারিত হয় না এমন শব্দ বাক্য উচ্চারিত হয় না যা লিখে রেকর্ড রাখার জন্য আল্লাহ ফেরেস্তা নিযুক্ত করে রাখে আল্লাহ তুমি আমার দুটো হাত দিয়েছ এ হাতের মালিক আল্লাহ তুমি তোমাকে আমি অঙ্গীকার করেছি মৌত পর্যন্ত তোমার সাথে আমার বেচা হয়ে গেছে এ হাতের মালিক এখন তুমি আমার কাছে জমা রেখেছো আমি তোমার সাথে চুক্তি করে ফেলেছি আগ্রাইল আসা পর্যন্ত এই দুটো হাত দিয়ে এমন কোনো কাজ হবে না যা তুমি অপছন্দ করো যা হারাম যা নিষিদ্ধ যা মানুষকে কষ্ট দেয় যা মানুষকে হক নষ্ট করে মানুষের উপর জুলুম বলে বিবেচিত হয় এমন কোন কাজে তোমার এই হাতকে আমি ব্যবহার করব না এভাবে হাত দুটোকে মৌত পর্যন্ত চালাতে পারার অর্থই হলো এই হাতকে আল্লাহর কাছে বিক্রি করে দেওয়া আল্লাহ তুমি আমাকে মেধা দিয়েছো চিন্তা দিয়েছো বুদ্ধি দিয়েছো প্রতিভা দিয়েছো আমি কবিতা লিখতে পারি গান গাইতে পারি আমি তফসিল করতে পারি আমি বক্তব্য দিতে পারি আমি গবেষণা করতে পারি আমি বিজ্ঞানী আমি সৃষ্টি করতে পারি অনেক ক্রিয়েটিভে শক্তি তুমি আমাকে দিয়েছ আমার এই মেধা দিয়ে চিন্তা গবেষণা শক্তি বুদ্ধি বিকশিত হওয়া আধুনিক বিজ্ঞান সভ্যতার প্রযুক্তির কাজে এই এই মেধাকে লাগাবো না যা মেধার মালিক তুমি অপছন্দ করো এমনভাবে মেধাকে কাজে লাগাতে পারার অর্থই হলো এই মেধাকে আল্লাহর কাছে বিক্রি করে দেওয়া এইভাবে আমার হিউম্যান বডির সমস্ত অর্গান সমস্ত এনার্জি সমস্ত প্রতিভা এটার অর্থ হলো আনফুস এই থেকে এমন আল্লাহর সাথে কৃত অঙ্গীকার রক্ষা করে চালাতে পারার জিম্মাদার হয়ে গেছি এখন আমি এভাবে চালানোর অর্থই হলো আমার জীবনকে আল্লাহর কাছে বিক্রি করে দেওয়া আর মাল কি আল্লাহ তুমি আমাকে দশ বিঘা জমি দিয়েছ ব্যাংকে দু লাখ টাকা আছে আমার একটা বাড়ি আছে একটা সুন্দর চাকরি আছে বিজনেস আছে এ মালের মালিক আমি না এ মাল তুমি আমাকে দিয়েছ কে দিয়েছেন লিল্লাহী মাফিস সমাওয়াতী মাফিকা আকাশ জমিদের সব সম্পদ সৃষ্টির মালিকানা তোমার আমি তোমার আমানতদার আমি তোমাকে কথা দিচ্ছি আমার এই টাকা আমার এই জমি আমার এই সম্পদ আমার এই বাড়ি গাড়ি যা কিছু তুমি সম্পদ মাল দিয়েছ এই মালের একটা টাকা একটা পয়সা এমন কোনো কাজে ব্যয় করব না যে সীমা তুমি ঠিক করে দিয়েছ তোমার হালাল হারামের সীমার মধ্যে থেকে তোমার আদেশের মধ্যে আমার এই মাল সম্পদ বাড়িঘর ব্যয় ব্যবহার ভোগ হবে মৌ পর্যন্ত এই আল্লাহর দেওয়া এই সমানত সম্পদের আমানতকে এমনভাবে ব্যয় ব্যবহার ভোগ করতে পারার অর্থই হলো মালকে আল্লাহর কাছে বিক্রি করে দেওয়া কথাটা বুঝতে পেরেছি আমরা এটার অর্থ হলো এই যে আল্লাহ নিয়ে গেলেন এখন আপনি ভাববেন বা আমার মনের একটা ভাবনা আশা তো আছে যে আল্লাহ আমি তো মহুত পর্যন্ত ষাট সত্তর আশি বছর পর্যন্ত তোমার মালকে পাহারা দেওয়ার চেষ্টা করলাম অনেক সময় খেয়ানত করেছি শয়তান শয়তান সমাজ রাষ্ট্র পরিবেশ বিবি বাচ্চা স্ত্রী সন্তান দুনিয়ার টানে আমি আমার নামদারির চুক্তি রক্ষা করতে পারিনি খেয়ানত করে ফেলেছে তুমি আমাকে মাফ করে দাও হামাল চাইবো ইস্তেক ফার করবো আল্লাহ রসুল বলেছেন শতবার আমি ইস্তেক ফার করি তোমরা ইস্তেক ফার করো কেন যে আল্লাহর আমানত রক্ষিত হয় না ভুল হয়ে যায় শয়তান আমাকে উস্কানি দেয় তো আল্লাহর কাছে আমরা ওয়াদা করেছি চুক্তি করেছি কিন্তু কই আমি তো সারা দিন শেষে রাতে যখন ঘুমাতে যাই পাঁচবার সালাতে দাঁড়িয়ে যখন আমার আত্মসমালোচনা আল্লাহকে রেখে কথা বলি তখন দেখি আমার চোখের আমানত রক্ষা হয়নি জমানের আমানত রক্ষা হয় হাত পায়ের আমানত রক্ষা হয় নাই মেজাজ মর্জি চিন্তা বুদ্ধির খেয়ানাত হয়ে গেছে তখন আল্লাহর কাছে আমরা ক্ষমা চাই এই ক্ষমা চাওয়া আর আমানতদারির সাথে মৌত পর্যন্ত চলতে থাকার মধ্য দিয়ে আল্লাহ তালা তার বান্দাকে মাফ করে দেয় নাকি বলেন এইভাবে যদি আমি বিক্রয় চুক্তিটা ঠিক রাখতে পারি এই আমানত যদি আমি রক্ষা করতে পারি তো আল্লাহ যে ওয়াদা আছে জান্না দেরি করবেন না একেবারেই মৌতের সাথে সাথেই আল্লাহ আমাকে জান্নার দান করবেন আলুর দোকানদার তো সাথে সাথে আলু দিয়ে দিল একটা টাকা লেনদেন হলো আল্লা বলছেন আলুর দোকানদার তো নগদ আমার বাকি এই আশি সত্তর বছরের পরীক্ষায় যে তুমি উত্তীর্ণ হয়েছ এমন পুরস্কার দেব এমন মহা আনন্দের জায়গা দেব তুমি খুশি হয়ে যাওয়া আল্লাহ তালা সম্ভবত সুর আরাফের মধ্যে বলছেন আল্লাহ জিনা ততফ্ফ হুল মালা ইকাতু তাই ভিন ইকুল উনা সালাম না আলাইকুম উদ হুলুল জান্না বীমা কুন্তুম তাম আলুল একটা বড় আবেগময় আয়াত আল্লাহ বলছেন মৌতের ফেরেস যান কবজের সময় যখন কোনো মুমূর্ষ ব্যক্তির কাছে এসে তাইয়ে বিন তাইয়ে পাবে পবিত্র পাবে তফসিরের মধ্যে এই তাইয়ে এই পবিত্রতা বলতে মুমূর্ষ ব্যক্তির শুধু দেহের আর পোশাকের পবিত্রতা বোঝানো হয়নি চরিত্রের পবিত্রতা আকলাকের পবিত্রতা আমানতের পবিত্রতা এখলাসের পবিত্রতা সত্তর আশি বছরের জীবনে তোমার জীবনকে নেফাকি মুস্তেকি সিরকি থেকে সবকিছু দূর দিয়ে আল্লাহর কাছে তুমি যে ওয়াদা করেছিলে জীবনকে পরিচ্ছন্ন পবিত্র রেখে তুমি এখন মরতে যাচ্ছ আল্লাহ বলছেন আসবে ইকা বহু বচন একাধিক ফেরেস্তা যখন জান কবস করতে আসবে তোমাকে যখন এরকম পরিচ্ছন্ন পবিত্র জীবনের অধিকারী পাবে। আল্লাহর তরফ থেকে তারা এসে বলবে তোমার প্রতি সালাম বর্ষিত হোক শান্তি বর্ষিত হোক কুতহনুল জান্না এক্ষুনি তুমি জান্নাতে প্রবেশ করো বিমা কুন্তুমতা আমালুন যে আমুল তুমি করে এসেছো এই যে আমানত রক্ষা করেছ বেচাকেনার চুক্তি রক্ষা করেছ যখন বারোণি তখন আমার কাছে অশ্বুসিক্ত হয়েছো বিমা কুন্তুমতা আমালুন তুমি এখনই জান্নাতে প্রবেশ করো তাহলে শুধু তবার আল্লাহর এই ওয়াদা তো ঠিক হলো মে আন্দোলা হমুল এক্ষুনি কোনো লেট নেই এই কন্টাক্ট দ্যাট ইজ কল্ড বায়াত এভাবে জীবনের আর সম্পদের সব কিছু যদি আল্লাহর কাছে উৎসর্গ করার অঙ্গীকার করতে পারি এটার নামই হচ্ছে কিন্তু এটার নাম কি বায়াত বেচা কেনা আমার ভাইরা এখন এই বেচা কেনা আল্লাহর কাছে তো করলাম কেন আল্লাহকে আমার দেখছি না আল্লাহ আমার সামনে দাঁড়িয়ে নেই আল্লাহ আমাকে বকা দেয় না আল্লাহ আমাকে মারে না আল্লাহ হাতে লাঠি নাই আল্লাহ আমাকে জেলে নেয় না আল্লাহ আমাকে কান্দের ওঠবাস করায় না আল্লাহ আমাকে শাসন করছে না এই দৃশ্যমান চোখে আল্লাহকে এভাবে তো আমি কোনো সত্তা দেখতে পাচ্ছি না এই তাৎপর্যটা কি বিক্রি আর মূলত আল্লাহর কাছেই হবে এই বেচা কেনার অঙ্গীকার চুক্তি আল্লাহর সাথে যতদিন আল্লাহ রসুল জীবিত ছিলেন রসুল শাহ ইসলাম সেই রসুল শেখ ইসলাম এই বিকৃত মাল সম্পদ তার মাধ্যমে আল্লাহর কাছে সপর্দ করেছি আল্লাহ রসুল আমাদের টেক কেয়ার করেছেন সাহাবিদের কি করেছেন খোলাফায় রাশেদিন কি করেছেন এখন আল্লাহ রসুল নাই সাহাবে এখন আমার ভাই এখন এই বায়াত আল্লাহর কাছে করার মাধ্যম হচ্ছে একটি দিনই জামাত একটি দিনই জামাত বিক্রি হবে আল্লাহর কাছেই কিন্তু আমার এই বিকৃত সম্পদ মাল যান প্রপারলি আল্লাহর চুক্তি অনুযায়ী মেনটেন হচ্ছে কিনা এটা দেখভাল করার জন্য টেক কেয়ার করার জন্য একটা জায়গায় আমাকে অঙ্গীকার করতে হবে আনুগত্যের শপথ পড়তে হবে সেই জায়গাটা হচ্ছে একামাতের দিনের উদ্দেশ্যে গঠিত কোনো জামাত যে জামাত জামাতাম তিনি নেতৃত্ব দিয়েছিলেন ইসলামী দস্তুর অনুযায়ী সেই জামাতের কিছু বৈশিষ্ট্য কিছু শর্ত যদি রক্ষিত হয় তো এরকম কোনো জামাতের মাধ্যমেই আল্লাহ তালার কাছে জানমাল সফরদের অঙ্গীকার করব জামাত এবং জামাতের আমির আনুগত্যের যে চেন অফ কমান্ড আতিউল্লাহ আতিউর রসুল ও উলিল আমর মিনকু নাকি বলেন আল্লাহর আনুগত্য করে এরপরে রসুলের এরপর উলিল আমর উলিল আমর কারা তোমাদের উপরে দিনই জমাতের জন্য যারা কর্তৃত্বশীল দায়িত্বশীল আমির এই চেন অফ কমান্ড আল্লাহ ঠিক করেছে এবং রসুল সাহা ইসলামের অনুষ্ঠিত নীতিতে পরিচালিত সংগঠন হতে হবে সে সংগঠনের উদ্দেশ্য হতে হবে দিনকে প্রতিষ্ঠা করে একামাতে দিন সেই সংগঠনের এমারাত নির্বাচিত হবে সঙ্গী সাথীদের মতামতের ভিত্তিতে সেই সংগঠনের আমির বা মানুষের ভুল ধরার ইস্লাহ করার সংশোধনের পদ্ধতি থাকবে রসুলসাল ইসলামের মক্কা উদ্দিনার জিন্দগিতে দিন বিজয়ী করার যে স্থায়ী কর্মনীতি রসুল যেটা মেনটেন করেছিলেন এই সব শর্তগুলো বৈশিষ্ট্যগুলো পালন করে যে দিনই জামাত একামাতে দিনের জামাত এইসব লক্ষ্যে গঠিত পরিচালিত এইসব শর্তগুলো যে জামাতের মধ্যে বিদ্যমান পাওয়া যাবে সেই জামাতের মাধ্যমেই আমার এই জান আর মাল আল্লাহকে তো করে দেবো অন অফ অলমাইটি আল্লাহ আল্লাহর পক্ষ থেকে সেই জামাতের আমির আমার জান মাল করে বহু পর্যন্ত চালাবার জন্য মেনটেন করার ইতিহাসে অর্জন করব কথাটা বুঝিয়ে আসছে ভুল করলে আমাকে মহাসভা করবে ধরবে রুকুনিয়াত সাসপেন্ড করবে মুলতবি করবে শাসন করবে এই জন্য রিপোর্ট বই এহতেসাব কোরআন পড়ো হাদিস পড়ো সাহিত্য পড়ো বৈঠকে আসো পার্সোনাল কন্টাক্ট করো এই সংশোধিত হওয়া মান উন্নয়ন করার জীবনব্যাপী প্রক্রিয়ার মধ্য দিয়ে আল্লাহর পক্ষ থেকে কুলিল আমর আমাদের মেনটেন করার মধ্য দিয়ে এই বায়াতের কন্ডিশনের উপরে আমাকে ঠিক রাখার জন্য জামাত উইল কেয়ার জামাত আমাকে ঠিক কেয়ার করবে কথাটা কি আমরা বুঝতে পারছি তাহলে সেই জামাতের কাছে এই জানমাল মৌত পর্যন্ত আল্লাহর ইচ্ছা অনুযায়ী চালাবার অঙ্গীকার কঠিন ওয়াদা শর্ত আমরা যারা মেনে নিয়েছি তারাই আজকে চট্টগ্রাম মহানগরীর এখানে বসা আছি কি আমরাই তো এই ওয়াদা করেছি আমরাই সেই বায়াত গ্রহণকারী কত বড় কঠিন শপথ করেছি